ক্লিয়ার, আলেম ওলামা পীর পীরজাদাদের একটা অংশকে রাজনীতিতে আসতে হবে, এক নওশাদ হবে না, আসতে হবে, এটা আমার ক্লিয়ার। কিন্তু এসেই এক কাঁদিল হয়ে স্বপ্ন দেখলে হয় না, আসতে হবে, দল করতে হবে, মার খেতে হবে, কর্মী তৈরি করতে হবে, কর্মীর সঙ্গে মিশতে হবে, আন্দোলন করতে হবে। আজকে হাজার হাজার কেস হয়ে গেল, এতদিন ধরে যারা মার খেলো, কথা বুঝে আসছে, তারাও তো তাদেরও তো একটা শখ স্বপ্ন আছে, তাদেরও তো মতামত নিতে হবে। এখন আমি নওশাদের বড় দাদা, আমি কোনোদিন কিছু করিনি, আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে, এটা ওই অন্য জায়গায় হয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তবে আমি welcome জানাবো প্রত্যেকটা আলেম ওলামা পীর পীরজাদাদেরকে, যে একদল মানুষ ধর্ম প্রচার করবে, একদল মানুষ চিকিৎসার প্রয়োজন আছে, লয়ার প্রয়োজন আছে, আবার একদল আলেমকে রাজনীতি তাকিয়ে আসতে হবে। কারণ আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখন প্রজাদেরকে লুটবে না, ঝাড়বে না, এই ছাব্বিশ হাজার চাকরি তাদের দ্বারা ঘটবে না। এই জন্য আসা তো দরকার। যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক, একটা বছর এখনো সময় আছে, কাজ করুক। অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য সবাই এগিয়ে আসুক। ধন্যবাদ। কিন্তু সন্দেহ টন্দেহ করতে পারে না, কেন আমি ইমানদার, আমার নবী এটা করতে নিষেধ করছে, আমরা যাই করি হুজুরকে ফলো করি। তবে কিছু উলামা আছে, ওনাদেরকেই বলছি, তারা বিগত দিন থেকেও দেখে আসছে বারবার এভাবে শাসকের কাছে সামান্য কিছু বিক্রি হয়ে জাতির সঙ্গে গাদ্দারি করেছে। কিন্তু এনারাই যে গাদ্দারি করছে, ওয়াকফ বন্ধ করেছে, এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না। কেন যতক্ষণ না ওনারা সেই জায়গায় পৌঁছাচ্ছে ততক্ষণ এ কথা বলা আমার জন্য, আমার রসুল নিষেধ করেছে। উনি বিজেপির সাথে যুক্ত না, উনি বিজেপি, বিজেপি বিজেপিরই অংশ। নিরীহ সরল প্রাণ বাঙালি ধর্মপ্রেমিক সম্প্রীতি প্রেমিক মানুষকে বোকা বানাতে নিয়ে এসছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান বাংলা শেষ করতে। কিন্তু মুসলমানদের জন্য আমি যথেষ্ট বলেছিলাম, যখন মুসলমানরা যখন এই কথাটাকে মেনে নিয়েছে তখনই মুসলমান জানতে হবে আমরা ধ্বংস। কেন আমাদের জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ রসুল, দ্বিতীয় কেউ আমাদের জন্য যথেষ্ট না, সব ধান্দাবাজ। এটা আমাদের মাথায় রাখা দরকার ছিল। অতএব এই কথাকে যখন আমরা মেনে নিয়ে বিশ্বাস করেছি, তার ওষুধ আজকে আমাদের ঘরে খোদার পক্ষ থেকেই পেতে হচ্ছে। এখনও সময় আছে, আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রসুল ছাড়া কারো উপরে ভরসা না করে সংবিধানকে সামনে রেখে নিজেদের অধিকার নিজেদের ফিরিয়ে নিতে হবে। মমতাও ব্যানার্জিও যথেষ্ট নয়, বাম কংগ্রেস কেউ আমাদের জন্য যথেষ্ট নয়। নিজেদের খিদে লাগলে নিজেদের ঘরের চেষ্টা করতে হয়, সবাইকে নিয়ে চলতে হবে, এটা বলতে পারি। হ্যাঁ, অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে। তো না করলে হয় কি করে বাঁচবো, কি করে দেশে বাঁচবেন না? দেশে যদি আপনি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দিয়েছে, রাইট আপনাকে তো লড়তেই হবে, এ তো করতে হবে।
দুঃখের বিষয়, আমাদের হাতে ক্ষমতা তো নাই এর বেশি কিছু করার। তবে কখনো কখনো মনে হয় যদি ক্ষমতা থাকতো ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসেও আমরা প্রকাশ্য দিল্লির রাজপথে তাদেরকে এমন মর্মান্তিকভাবে শাস্তি দেওয়া হতো যাতে করে কোনোদিন কেউ না ভারতীয়দের ওপরে জুলুম করার স্বপ্ন আর কেউ দেখে। কিন্তু দুঃখের বিষয়, ক্ষমতা যাদের হাতে তারাই তো বিনা দাওয়াতে পাকিস্তানে বিরিয়ানি খেতে যায়। ক্ষমতা যাদের হাতে তাদের বন্ধু তো এখনো পাকিস্তানের সঙ্গে কারেন্টের সাপ্লাই দিয়ে পয়সা ইনকাম করছে। এজন্য সন্ত্রাসবাদীরা তিনশো কিলোমিটার আগিয়ে এসে ধর্ম জিজ্ঞেস করে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় শুধু মারা গেছে তা নয়, তাদের সন্তানগুলো আজকে বেসাহারা। কি ভাবছেন গভর্নমেন্ট তাদেরকে দেখবে? আমরা দেখেছি ওই কাশ্মীরেই চল্লিশ জন ভারতবর্ষের সেনা পুলওয়ামায় আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদীদের হামলায়। তিনশো কেজির ওপরে আরডিএক্স নিয়ে আসা হয়েছিল। ছ বছর হয়ে গেছে, এখনো কোনো হিসাব হয়েছে? এখনো কোনো বিচার হয়েছে? কেন আমরা দেখছি বর্তমান ভারতবর্ষের আকাশে এমন একটা কালো মেঘ উঠেছে, যেখানে যারাই শাসক তারাই শোষক, যারাই ক্ষমতায় আছে তারাই দেশকেই শেষ করছে। আর আজকে আমরা দুর্বল। ভারতবর্ষে তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এত ওপরে উঠে গেছে, তাদের নিচের দিকে তাকাবার সময় নাই, তারাই তো দেশকে খরিদ করছে। যারা আমাদের কেন্দ্র সরকারের বন্ধু, আপনারা সব নামগুলো জানেন। দ্বিতীয় শ্রেণী হলো যারা মিডিল ক্লাস, তারা ওপরে উঠার জন্য এত ব্যস্ত, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে তাদের কোনো খেয়াল নেই। নেতাদের চামচাগিরি করে করে শুধু অবৈধভাবে কন্ট্যাক্ট লোবো, টাকা ইনকাম করব, এই চিন্তায় পেরেশান, দেশকে নিয়ে ভাবার সময় নাই। তৃতীয় আরেকটা শ্রেণী, যারা অবশ্যই ভারতবর্ষের জন্য জীবন মরণ আজও লড়ছে, কিন্তু দুঃখের বিষয় তারা একেবারে মাটিতে পড়ে থাকা লোক। তারা না বললে কেউ শোনে না, তাদের লড়াই করার ক্ষমতা আছে না, তাদের অর্থ পাওয়ার আছে না, রাজ পাওয়ার আছে। সেই শ্রেণীটার সংখ্যা কিন্তু ভারতবর্ষে বেশি। আজকে এই যে পহলগামে যে হামলাটা হলো, পহেলগামের হামলাকে আমরা নিন্দা জানিয়েছি, কিন্তু পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে। আজ বাংলাতেও আমরা আন্দোলন করছি। একটাই আমাদের দাবি, আপনি পাকিস্তানে গিয়ে হামলা করেছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু আপনার হামলায় নাকি শোনা যাচ্ছে আবার পাঞ্জাবের মধ্যেও যে হামলা করে দিয়েছে, নিজের দেশে গিয়েই হামলা করে ফেলছেন। এটা কি ব্যাপার, এটা একটু বোঝার দরকার আছে। তবে আপনাকে আমরা শ্রদ্ধার সাথেই জানাচ্ছি, আমার দেশের ওপরে যারা বারবার হামলা করছে তাদের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছেদ করতে হবে।
ক্ষণ ধরে আপনারা এই গরমের মধ্যে আজকের এই প্রোগ্রামকে সাফল্যিত করার জন্য আপনারা এসে উপস্থিত হয়েছেন, তাই আমি প্রথম আপনাদের সকলকে ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আজকের বিষয় কি আপনাদের জানতে আর বাকি কারো নাই, তারপরেও লাস্টে বক্তব্য দেওয়া খুব সমস্যা, আগে যারা আসে সব তো বলে দেয়। তবে তাদের থেকে নিয়েই আমি একটু একটু করে শুধু আপনাদের বলবো, কিন্তু আপনাদের পনেরো কুড়ি মিনিট ধৈর্য ধরার সময় আছে তো নাকি? কেন এখানে তো কাউকে বিরিয়ানি দিয়ে আর পয়সা দিয়ে আনা হয়নি, তাই টেনশন হয় যে থাকে কি না। তবে এতটুকু বুঝি, যেখানে বিরিয়ানি ও পয়সাও কাজ হয় না, সেই জায়গাটা হলো ইমানের মহাব্বতের ভালোবাসা, যে সম্পর্কে আজকে আপনারা এসে দাঁড়িয়েছেন। আজকের বিষয় সাকরাইল ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতে থানা কমিটির ব্যবস্থাপনাতে করা হয়েছে। কাশ্মীরের পহেলগামে একদল সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলা, আমার ভারতবর্ষে নিরীহ ছাব্বিশ জনের প্রাণ গেছে। আমরা নিন্দা শুধু জানাই।